ভয়ঙ্কর বজ্রপাতের আশঙ্কা, কিছুক্ষণের মধ্যেই তুমুল বৃষ্টি। আজকের পর শনিবারেও 9 জেলায় ভারী বৃষ্টি ও বর্ষণ চলবে। তো আজ ও আগামীকাল কোন কোন জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে আর কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই এবং কোথায় কোথায় বজ্রপাতের আশঙ্কা রয়েছে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর এবং বিশেষজ্ঞরা, তো আবহাওয়ার সম্পূর্ণ বিস্তারিত খবর জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর এমনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবেন। তো চলুন এবারে এক নজরে দেখে নেওয়া যাক। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। আগামী 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনায় বৃষ্টির সতর্কতা এবং এইসব জায়গায় বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। মুহূর্তেই বজ্রপাতের আশঙ্কা। শুক্রবার আজ সকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি। উইকেন্ডে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস। উপকূল ও পূর্ব দিকের জেলাগুলিতে বৃষ্টি বেশিরভাগ হওয়ার সম্ভাবনা। কলকাতা, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টিপাতের সতর্কতা জারি। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কতা রয়েছে বজ্রপাতেও। আজ শুক্রবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। 3 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ এবং আগামীকাল অর্থাৎ শনিবার দক্ষিণবঙ্গের 9 জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। রবিবারেও চলবে ভারী বৃষ্টি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি চলবে 5 জেলায়। পার্বত্য এলাকা সহ উপরের দিকের জেলাগুলিতে 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা আগামী কয়েকদিনে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বৃষ্টির তীব্রতা ও পরিমাণ কমবে। শনিবার বৃষ্টি বাড়তে পারে উত্তরবঙ্গের কয়েক জেলায়। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা মালদহ, 2 দিনাজপুরে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার ও রবিবার বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। বর্ষা ঢোকার পর অবশেষে স্বস্তির বৃষ্টি শুরু হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে।
গতকাল থেকেই বৃষ্টি হয়েছে কলকাতায়। পূর্বাভাস মতো আজ বৃষ্টির দাপট বেড়েছে মহানগরে। আজ সকাল থেকে বজ্রপাত সহ বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। এরই মধ্যে মহানগরীতে জারি সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতার পাশাপাশি ভিজবে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পাশাপাশি আজ কলকাতা সহ জেলাগুলিতে বইবে ঝড়ো হাওয়া এবং কলকাতার আশেপাশে এলাকাগুলিতে বৃষ্টির পাশাপাশি ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। ইতিমধ্যেই দক্ষিণবঙ্গের সব জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে দক্ষিণা বাতাস ভর করে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। এর জেরেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। ওদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। আবহাওয়া দপ্তরের অনুমান থেকে নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যার জেরে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টি। আগামীকাল শনিবার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে। আগামী 4 তারিখ পর্যন্ত টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ আগামী 4 দিন এখনও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, খুবই ভারী বৃষ্টিপাতের। আজ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাগুলিতে। আগামীকাল এরকমই থাকবে পরিস্থিতি। উত্তরের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর।